বাংলাদেশের জনপ্রিয় youtuber রাকিব হোসাইন, তাকে চেনে না এমন লোক খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। আজকের এই ভিডিওতে আমরা জানবো রাকিব হোসাইনের এই ব্যাপক পরিবর্তন কিভাবে হয়েছে, কিভাবে একজন মধ্যবিত্ত ঘরের ছেলে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার এবং ব্লগার হিসেবে পরিচিত হয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। রাকিব হোসেনের ইউটিউব যাত্রা শুরু হয়েছে 2015 সালের 14 জুলাই। রাকিব হোসেনের শুরুটা এতটা সহজ ছিল না। রাকিব হোসেন শুরু করেছিল একেবারে অল্প কিছু সরঞ্জাম দিয়ে। রাকিব হোসেনের কাছে ছিল না ভালো কোনো ক্যামেরা, না ছিল ভালো মাইক। তবুও আজকের দিনে দাঁড়িয়ে রাকিব হোসেন বাংলাদেশের 1 নাম্বার ইউটিউবার এবং ব্লগার। রাকিব হোসেন প্রথম প্রথম সাইকেল স্ট্যান্ডিং এবং বাইক স্ট্যান্ডিং করতো, তবে তার ভিডিও ইউটিউবে প্রথম দিকে তেমন একটা ভিউজ হতো না। তবে রাকিব হোসেন কিন্তু হাল ছেড়ে দেয়নি। রাকিব হোসেন ধৈর্য ধরে তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকে। রাকিব হোসেনের সফলতার পেছনে আরো একটি বিষয় রয়েছে, কন্টেন্ট পরিবর্তন। রাকিব হোসেন সাইকেল স্ট্যান্ডিং করতে করতে আস্তে আস্তে ব্লগ ভিডিও করতে শুরু করে। এরপর থেকে রাকিব হোসেনকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি। রাকিব হোসেনের এই ধরনের ভিডিও মানুষ খুবই পছন্দ করতে শুরু করে, আর তখন থেকে রাকিব হোসেনকে সবাই চিনতে শুরু করে। আর অল্প কিছুদিনের মধ্যে তার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করে। তার এই সফলতার ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমানে রাকিব হোসেনের ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা 18 মিলিয়নের অধিক। রাকিব হোসেন লাস্ট 2-3 বছরের ভেতর তার ইউটিউব চ্যানেলকে অনেক গ্রো করেছে। তার এই দ্রুত সাবস্ক্রাইবার পেছনে আরো একটি কারণ রয়েছে। রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করেন, সেখান থেকে তিনি হিউজ পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করছে। তার ইউটিউব চ্যানেলে ব্লগ ভিডিওর পাশাপাশি অনেক চ্যালেঞ্জমূলক ভিডিও নিয়ে আসে, আর এই ধরনের ভিডিও মানুষ অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে তার ভিডিও বেশিরভাগ বাচ্চারা দেখে থাকে। রাকিব হোসেনের কন্টেন্ট নিয়ে সামাজিক মাধ্যমে অনেকে অনেকভাবে মন্তব্য করেছে, তবুও রাকিব হোসেন কোনো দিকে কান না দিয়ে তার সফলতার দিকে লক্ষ্য স্থির রেখেছিল। এজন্যই তার আজ এত বড় ফ্যান বেস। বর্তমানে রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে ট্রাভেল ভিডিও আপলোড করতেছে। রাকিব হোসেন শুধু ইউটিউবে জনপ্রিয় নয়, তার ফেসবুকেও রয়েছে অসংখ্য ফলোয়ার। রাকিব হোসেনের এই সাফল্যের পেছনে রয়েছে তার টিম মেম্বার। তার এই টিম মেম্বার তার ইউটিউব চ্যানেলের জন্য অনেক বড় অবদান রেখেছে। রাকিব হোসেনের ভিডিও অনেক আকর্ষণীয় হয়ে থাকে তার টিম মেম্বারদের কারণে। 2022 সালের দিকে মেহেদী তার টিম ছেড়ে দেয় কিছু ভুল বোঝাবুঝির কারণে। অনেকেই মনে করেন মেহেদী হাসানের জন্যই রাকিব এতদূর এসেছে। এখন একটু আলোচনা করা যাক রাকিব হোসেন তার ইউটিউব থেকে কি কি করেছে। রাকিব হোসেন বর্তমানে ঢাকা বাড্ডায় তার নিজস্ব বাড়িতে থাকে। রাকিব হোসেনের দুটি গাড়ি রয়েছে। রাকিব হোসেন সম্প্রতি মার্সিডিজ রেঞ্জের একটি গাড়ি কিনেছে, যার আনুমানিক মূল্য কোটি টাকার উপরে। রাকিব হোসেনের ইউটিউবের মাসিক ইনকাম ইন্টারনেটের তথ্য অনুযায়ী 50 লক্ষের ওপরে। আপনারা বুঝতেই পারতেছেন যেই রাকিবের কাছে ছিল না ভালো একটা বাইক, না ছিল ভালো বাড়ি, আর সেই রাকিবের কাছে রয়েছে কোটি টাকা দামের গাড়ি, কোটি টাকা দামের বাড়ি। আজ রাকিবের এই ধৈর্য পরিশ্রম তাকে এই সাফল্যে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এই ছিল রাকিব হোসেনকে নিয়ে অল্প কিছু কথা। আপনারা যদি চান রাকিব হোসেনের সম্পূর্ণ জীবন কাহিনী এবং তার শুরু থেকে শেষ পর্যন্ত একটা গল্প, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।